বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে Delhi World Public স্কুলের winter carnival. এই 3 দিনব্যাপী উইন্টার কার্নিভালে প্রথম দিনই অর্থাৎ বৃহস্পতিবার এই স্কুলের যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে নিয়ে অ্যানুয়াল স্পোর্টস অনুষ্ঠিত হয় তাদেরই স্কুল সংলগ্ন যে মাঠ, সেই মাঠে, এবং নানান ধরনের গেম সেখানে স্টুডেন্টরা পার্টিসিপেট করে। এবং তারপর গতকাল অর্থাৎ শুক্রবার সেখানে কিন্তু অ্যানুয়াল ডে সেলিব্রেট করা হয়, অর্থাৎ নানান কালচারাল প্রোগ্রাম করা হয়। সেখানে এই স্কুলেরই যারা ছাত্রছাত্রী তারা যেমন পারফরমেন্স করে, অর্থাৎ নৃত্য পরিবেশন, ড্রামা, সঙ্গীত পরিবেশন, নানান বিষয়গুলো যেমন তারা তুলে ধরে। এবং তার পাশাপাশি আজকে কিন্তু তৃতীয় দিনে রয়েছে get together with Medisky group, অর্থাৎ মেডিস্কাই গ্রুপের বিভিন্ন আপনারা জানেন একদিকে যেমন নার্সিং কলেজ রয়েছে, নার্সিং হোম রয়েছে, পাশাপাশি এই স্কুল রয়েছে। যেমনটা চেয়ারম্যান লালটু ঘোষ জানিয়েছে যে শুধু Delhi World Public School নয়, আগামী নতুন যে বছর আসছে সেখানে কিন্তু আরও নতুন দুটি স্কুল তারা নিয়ে আসবেন মেডিস্কাই গ্রুপের পক্ষ থেকে। একটি হচ্ছে অ্যাডামাস ইন্টারন্যাশনাল স্কুল, অন্যদিকে হচ্ছে অর্কিড স্কুল, সেটাও তারা কিন্তু নিয়ে আসছে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কিন্তু আরও জোর দিচ্ছে তারা নতুন বছরে।
Good evening. This is the time our annual day. You know, yesterday we have started our winter carnival. During 3 days it will stay. গত বছর আমরা যেরকম শুরু করেছিলাম, এবছর থেকে আমরা পুরো আমাদের গ্রুপের যে প্রোগ্রামটা সেটা একসাথেই উইন্টার এই যে ক্রিসমাস সেলিব্রেশন হচ্ছে এবং আমরা নতুন বছরকে আগত জানাচ্ছি। তো আপনার যারা দর্শক আছে সবাইকে আমাদের গ্রুপের পক্ষ থেকে, আমাদের Delhi World Public School, Medisky group, Medisky nursing institute সবাইয়ের পক্ষ থেকে একবার আমি আন্তরিক অভিনন্দন ও হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। 3 দিনব্যাপী আমাদের যে প্রোগ্রামটা চলছে, গতকাল আমাদের হয়েছে অ্যানুয়াল স্পোর্টস, আজকে হচ্ছে অ্যানুয়াল ফাংশান স্কুলের, এবং আগামীকাল হবে আমাদের যে মেডিস্কাই নার্সিং কলেজ ওর অ্যানুয়াল ফাংশান এবং আমাদের যে গ্রুপ আছে তার অ্যানুয়াল ফাংশান। তো
এবং আজকে দেখছি প্রাইজ ডিস্ট্রিবিউট করা হচ্ছে যারা যারা মানে পার্টিসিপেট করেছে।
আপনারা জানেন যে বাচ্চাদের কাছে it's a very special day because after one year they win some prize and এটা ওদের প্রাপ্য। আজকে আমরা যদি ওদেরকে প্রাইজ দেয়া মানে কি উৎসাহ দেয়া, আগামী বছর আরও ভালো করবে। এবং আমার সবসময় বাচ্চাদেরও বলি, সবাইকেই বলেছি যে যারা পারছে না তারা সবাই পার্টিসিপেট করেছে, এটাই আমার কাছে বড় আনন্দ। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেজে উঠেছে আমাদের winter carnival জমজমাট। গার্জেনরা এসেছে, তাদের দাদু দিদা, grandmother, grandfather also come here and elder brother, sister. So this is a fantastic moment for us. এবং আমরা জানেন সেক্রেটারি সাহেবকে আমরা মিস করছি, ও ওখান থেকে একটা ভিডিও বার্তা পাঠিয়েছে, বাচ্চাদের আমরা দিয়েছি, ওরাও সব খুব খুশি হয়েছে। আগামী বছর আরও ভালো কাটুক সবাইয়ের, এটাই আমি চাই। আমাদের 24-25-এর অ্যাডমিশন তো স্টার্ট হয়েই গেছে। আপনারা জানেন যে একটা খুব ভালো নিউজ আপনাদের দিচ্ছি যে আমাদের registration number already have done এবং আমাদের বাচ্চারা এখান থেকেই এক্সাম দেবে। এটা সিবিএসসি স্কুলের যে একটা ইনফ্রাস্ট্রাকচার সেটা আমাদের আছে, বাস্কেটবল কোর্ট থেকে শুরু করে ফুটবল গ্রাউন্ড, ক্রিকেটের আলাদা পিচ, আলাদা। আমরা গর্ব করে বলতে পারি ভিডিওকনের যে কোচ, সেই কোচ আমাদের এখানে ট্রেনিং করেন। আরেকটা খবর আপনাদের দিয়ে রাখি, এটা তো লুকানোর কিছু নেই। আমরা এবছর থেকে আমাদের গ্রুপের মধ্যে, মেডিস্কাই গ্রুপের মধ্যে আরও দুটো স্কুল অ্যাটাচমেন্ট হচ্ছে, যেটা অর্কিড ইন্টারন্যাশনাল স্কুল এবং অ্যাডামাস ইন্টারন্যাশনাল। অ্যাডামাসও ডানকুনিতে আসছে, অর্কিডও আসছে এবং এটা মেডিস্কাই গ্রুপের মধ্যেই আসছে। তো আমাদের অলরেডি তিনটে বিগ স্কুল হয়ে গেল, যেটা ওয়ার্ল্ড ওয়াইড আমরা বলতে পারি। সেটা আপনি ইনফ্রাস্ট্রাকচারের দিকেও বলতে পারেন, টিচার, ফ্যাকাল্টিস, প্রিন্সিপাল, ওভারঅল একটা কম্প্যাক্ট এনভায়রনমেন্ট। আজকে আমাদের বাচ্চাদের জন্য আমরা ভাবি যে একটা ভালো মাইন্ড, ফ্রেশ মাইন্ড দরকার, যে এতগুলো আমরা পার্ক করেছি যেটা বাচ্চাদের সবসময় ফ্রেশ থাকে, বাচ্চারা স্কুলে আসার জন্য উদ্গ্রীব থাকে। মানে যদি এই এনভায়রনমেন্টটা আমরা দিতে পারি যে স্কুল যেতে গিয়ে ভীতি না হয়। আর আমি নিজে লক্ষ্য করেছি আমাদের প্রত্যেকটা ক্লাসরুমে ক্যামেরা আছে, সেখান থেকে আমরা কিছু সমস্যা হলেই প্রিন্সিপাল স্যারকেও অর্ডার দেওয়া আছে যে আপনি প্রতিটা বিষয়ে মানে নজর রাখবেন। ছোটোখাটো স্কুল অনেক হবে, আসবে যাবে, এক বছর দু বছর থাকবে, আবার নিভে যাবে, কিন্তু বড় ব্র্যান্ড। আপনার বাচ্চাকে আমার রিকোয়েস্ট হলো যে পড়াশোনার জন্য বাচ্চার জীবন নিয়ে হেলাফেলা করবেন না, ভালো জায়গায় আসুন। হয়তো একটু আপনাদের বাজেটে আসছে, তার জন্য আমি আছি, আমি কথা দিচ্ছি বাজেটটা আপনাদের যেটা মানে গ্র্যান্ট করবে আমরা সেটার জন্য বিশেষভাবে আমরা আমাদের স্কলারশিপ আছে, ভালো বাচ্চার জন্য আমরা সবসময় আছি। So welcome for all type of parents and guardians, please come and আপনারা দেখুন, বুঝুন, তারপরে আপনাদের ডিসিশন নিন। যে কোনো জায়গায় ছেলেকে ভর্তি করে নিজের জীবন নষ্ট করবেন না, এটাই আমার হাত জোড় করে request।
Can we all clap loudly for our chairman, sir? And all the participants, the winner, Teresa House, Relay Race Boys.
Sir, I will just convey my gratitude to DNN Bangla, our media partner. Thank you for covering us. Sir, this program actually it is required for the holistic development of the children.
And that's why we are bound. And moreover, our administration, our chairman sir and all, they provide us ample opportunity so that we can help the children to grow in all field. That's why last day yesterday we had sports and games, and every child was given opportunity to grow, to participate. We had a sack race, we had a potato race for the toddlers, we had a, just for a fun, different events we had. And when we had a long jump, we had a shot put, depending on the age requirement, as the guideline of the government is, accordingly we are doing. And today we are having cultural program, and here every child is participating and they are putting their best. This is for the holistic development, so that everything, whatever is there in the child, will come up. I am thankful to my chairman sir, so that he, as he is helping us in every field, wherever we ask for. And also, I will not miss today my secretary sir, the DWPS Hooghly school secretary. He is in US, and we are just in contact, and we are getting fresh guidelines also from him. Reason being, he's a young brain, and that's why his suggestions are to be incorporated as he's there and getting new ideas. Main thing is that he's getting new ideas that has to be incorporated, and that's why you find that a little bit compared to the nearby schools, no, we are in many field advance. DWF, Delhi World Foundation, every time they appreciate us, and we are the role models for many of the schools in DWF also. We had a science, today you saw that we had a science exhibitions, prize distribution. Children did their tremendously well performance they had, different models they made. Even that model was shared with the others also, so that means they just to be recognized. So tremendous nice things the school is doing. Nicely, all teachers know they, as they are regularly groomed and cooperations they provide, and that's why every work we take, that is actually we try to go for the excellence.
And your admission of 2024 to 25 is already started.
Yes, we have started the admission of 24-25. Already many number of forms have also have been issued, and admission also many have taken. Reason being those who are in, because we have to think for everyone. Though it's an English medium school, we have had a good faculty we have got. So those children who are from other backgrounds, means Bengali background, they require to be given a little bit more assistance. Just on that ground only. Chairman sir told us that, okay, those who are coming from Bengali background, they need to be given 2 months, 3 months, no, free. They are getting admission and 2-3 months extra classes they will contain, so that in the next session they will be at par with the other children. So as per the sir's guidance only we are going.
এবং এই 3 দিনব্যাপী winter carnival এ যারা এই স্কুলের ছাত্রছাত্রী এবং যারা গার্জিয়ান তারা উপস্থিত ছিলেন, তারা প্রত্যেকেও কিন্তু যথেষ্ট খুশি তাদের ছেলে মেয়েদেরকে এই স্কুলে ভর্তি করতে পেরে। যেমনটা গার্জিয়ানরা নিজেরাই বলছেন যে এই স্কুলে তাদের ভর্তি করার মূল উদ্দেশ্যই হচ্ছে একদিকে যেমন এই স্কুলের পরিবেশ, পাশাপাশি কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়ে পঠন পাঠনও করা হয়। এই অ্যানুয়াল ডে সেলিব্রেট হচ্ছে, কেউ করে নাকি আপনার?
আমার ছেলে করছে ক্লাস ওয়ানে, সৌরজিৎ ঘোষ। খুব ভালো লাগছে, ও দুটো গানে পারফর্ম করছে, খুব ভালো লাগছে। এই ফার্স্ট টাইম আমার ছেলে এখানে, দেখা যাক কীরকম করে।
এই স্কুলটা বাছলেন কেন? এত স্কুল রয়েছে এখানে।
পরিবেশটা খুব ভালো, এই জন্যই আরও কেয়ারিং বেশি, এই জন্য একদম
এবং আজকের দিনটা কেমন লাগছে এই কালচারাল প্রোগ্রাম?
খুব ভালো লাগছে, খুব এনজয় করছি।
কি নাম আপনার?
সৌমি ঘোষ।
কেমন লাগছে বলুন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমার ছেলে ক্লাস ওয়ানে পড়ছে, রিশান ঘোষ। ও দুটো ডান্সে পারফরমেন্স করছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, এই স্কুলের একই কথা, আমাদের পরিবেশ খুব ভালো, কেয়ারিং খুব ভালো, ম্যামেদের ব্যবহার খুব ভালো।
এই স্কুলটা কেন বাছলেন
মানে আমরা চাই আগামী দিনে আরও স্টুডেন্ট আসুক স্কুলে, আমাদের স্কুলটা আরও সুন্দর হয়ে উঠুক, উন্নত হোক। ঝুমা ঘোষ।
আমার মেয়ে ইউকেজিতে পড়ে। হ্যাঁ,
এবং কেমন দেখছেন কেন আজকের অনুষ্ঠান?
ভালো ভালো, দারুণ অ্যাম্বিয়েন্স, খুব ভালো।
আচ্ছা, এই স্কুলটা কেন বাছলেন? আপনার স্কুল আছে এখানে,
কাছাকাছির মধ্যে সিবিএসই স্কুল নেই তো, এটা আমার মানে খুব আমার বাড়িতে খুব কাছাকাছি হয়ে যাচ্ছে, তো ওই জন্য আমার জন্য খুব সুবিধা, তো ওই জন্য এখানে দিলাম। আর স্কুল যথেষ্ট ভালো। আমার নাম মোস্তাক আলী বরকন্দাজ।
কেমন লাগছে বলো?
আমার খুব ভালো লাগছে আমরা এসে এখানে।
কি খেলায় নাম দিয়েছিলে?
আমরা স্যাক রেস আর ফ্ল্যাট রেস
কি হলে প্রাইজ?
ফার্স্ট।
ফার্স্ট হয়েছে তুমি। আর পড়াশোনা কেমন হয় এখানে?
পড়াশোনা খুব ভালো হয়,
টিচার্সরা কত কেয়ার করে?
বহুত কেয়ার করে এখানে, প্রচুর কেয়ার করে আমাদের ম্যামরাও,
খুব ভালো দেখা।
স্যাররাও। সোহন মল্লিক।
তোমার নাম কি?
অনির্বাণ মাল।
কেমন লাগছে খেলা দেখতে?
খুব ভালো লাগছে এবং আমি ট্রফি পেলাম। এও যেখানে মানে একসাথেই সব খেলি আমরা, একসাথেই ফ্ল্যাট রেস, সব কিছুই আমাদের একসাথে।
খুব এনজয় করছে আজকে।
হ্যাঁ, আমার নাম অনির্বাণ।
কি নাম তোমার? যেমনটা চেয়ারম্যান লালটু ঘোষ বললেন যে আপনারাও যদি চান নতুন বছরের ভর্তি অলরেডি অর্থাৎ 2024-25-এর ভর্তি তারা শুরু করে দিয়েছে, তো যদি আপনারাও চান তাহলে আপনারা এসে তাদের স্কুলে ভিজিট করে পরিদর্শন করে দেখতে পারেন এবং যদি পছন্দ হয় এবং তাদের পরিকাঠামো যদি আপনাদের মনে লাগে তাহলে আপনারাও কিন্তু আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ে তুলতে এই Delhi World Public স্কুলে ভর্তি করতে পারেন। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।